বন্ধুরা, আমি কেয়া। তো আশা করি সবাই ভালো আছো। তো বেরিয়ে পড়েছিলাম সকালবেলা বড়দিনের দিনকে। তো দিদি, আমি, আমার এক বান্ধবী শম্পা, তো বেরিয়ে পড়েছিলাম, টোটো করে যাচ্ছিলাম সলব অবধি। তারপরে টোটোতে আমরা একটু বক বক করে নিলাম। টোটোতে টোটোতে নয়, সরি, এটা বাসে একটু বক বক করে নিলাম। ওখানে শম্পা আমার বরের সাথে বসেছিল, একটু সাজুগুজু করছিলো মনে হয়, কী সব বের করছিলো। তো মানু এদিকে বসেছিল। তো বাসে সেরকম ভিড় হয়নি। তারপরে আমরা একটু হাসাহাসি, একটু কথা বলে নিচ্ছিলাম এখানে। তারপরে আমি শম্পার কাছে চলে গেলাম। গাড়ির অনেক হাওয়া দিচ্ছিলো বলে দুজনে মিলে আমরা ওড়না জড়িয়ে নিয়েছি। তারপরে আমরা মায়ের কাছে এসে এসে পৌঁছালাম। এসে আমরা দেখি এখানে অনেকে মানে প্রসাদের যে এগুলো হয় না, ওগুলো নেবার জন্য এ করছিলো। তো আমরা এদিকে এসে নেবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ঠাকুরের জায়গাটা এতটাই ভিড়, এতটাই লাইন পড়েছে, তো আমরা পৌঁছেছি তখন দুটো বেজে গেছে। তো আর পুজোটা দেয়া হয়নি। তো মাকে দর্শন করে মানে মাকে এ করেই আমরা চলে এসেছি। তারপরে আমরা বেলুড় মঠ যাবো বলে তাড়াতাড়ি করছিলাম, তো আমরা চলে যাচ্ছিলাম। তো বেলুড় মঠ যাওয়ার আগে তো আমাদের কিছু খেতে হবে, তো কিছু খাবার জন্য যাচ্ছিলাম। তো এই দেখো এরা যাচ্ছে, সবাই যে যার ভিডিও করে নিচ্ছে। আমি তো অল্প অল্প ভিডিও তুলেছি, কিন্তু আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো মায়ের মন্দির কত সুন্দর লাগছে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমরা খেতে চলে গেলাম। আমরা কচুরি আর ছোলার ডাল নিয়েছিলাম, আর আমার তোমাদের দাদাবাবু নিয়েছিল চাউমিন, তো ওইটা খেয়েছিল। তো আমরা বেলুড় মঠের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা লঞ্চে উঠবো বলে যাচ্ছিলাম। খুব ভয় পাচ্ছিলো, শম্পা আমাকে বলছিলো আস্তে আস্তে আয়, খুব হাসছিলো দেখে। তো আমি তাহলে বলছি সাবধানে চ, সাবধানে চ, আমার খুব ভয় লাগছিলো, সত্যিই আমার খুব ভয় লাগছিলো। ও আমাকে বলছিল একটু ভিডিও করে দিতে, তো ওকে ভিডিও করছিলাম। তারপর আর একটা লঞ্চে ফিস্টি হচ্ছিলো, গান চলছিলো, তো আমরা নাচছিলাম খুব। আমরা গান চললে নিজেদেরকে ধরে তো রাখতেই পারি না, দুজনেই নাচতে শুরু করে দিয়েছি গঙ্গার পাড়ে। তো দেখো এইদিকে ভিডিও করে নিয়েছিলাম, কি ভালো লাগছিল। তারপর লঞ্চে আমরা উঠে পড়েছি, কত ভিড় দেখো, মানুকে দেখাচ্ছিলাম। মানু এই first time, Manu first time লঞ্চে চাপলো, তো মানুকে এটাই বোঝাচ্ছিলাম কোথায় চেপেছি সেটা বলছিলাম। তো তারপরে আমরা বেলুড় মঠ পৌঁছে গেলাম। তো বেলুড় মঠে গিয়ে আমরা ভিডিও টিডিও করে নিয়েছিলাম। তো ভেতরে তো ভিডিও করতে পারবো না, তো কত ভিড় হয়েছিল কালকের দিনটা, কত ভিড় হয়েছে দেখো। তারপরে আমরা একটু ছবি নিয়ে ছবি তুলছিলাম, মানু আর আমি ছবি তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছে মানুর বাবা, এটাই সবচেয়ে বড় কথা।
তারপরে আমরা আসার পথে খেয়েছি, অনেক কিছু খাওয়া হয়েছে, পাপড়ি চাট, তারপরে চা, তারপরে ঘটি গরম, তারপরে মক্কা, তারপরে কাঁকরোল মাখা, তারপরে ভেলপুরি, এসব খাওয়া হয়েছিল। ভিডিওগুলো নেওয়া হয়নি। তারপরেই আমরা চলে গিয়েছিলাম হাওড়া ইচ্ছাপুর। তো সন্ধেবেলা ওখানে চলে গেছিলাম, আলোয় আলোকিত, খুব সুন্দর লাগছিলো। বড় একটা সান্টা দাঁড়িয়েছিল, খুব ভালো লাগছিলো, লাইটে লাইট। মানুকে এটা দেখার জন্য আরও নিয়ে চলে গেছিলাম। তো কারোর শরীর আর বইছিল না, মানে একটা জায়গায় মানে একটা জায়গায় গিয়ে আর একটা জায়গায় চলে গেছি, তো শরীরটা খুব ক্লান্ত লাগছিলো, কিন্তু তাও গেছি। তারপরে আলো আলো দেখা, আলোগুলো এত সুন্দর করে সাজিয়েছে, তো আমরা সবটা দেখেই চলে এসেছি, সবটা দেখেই এসেছি, খুব ভালো লাগছিলো। তো আমরা একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো একটা বড় সান্টা দাঁড়িয়ে আছে, আলোই আলো। তো আমি এটা ফার্স্ট টাইম গেছি, আমার তো খুব ভালো লেগেছে। তো আরও বিশেষ করে মানুর জন্য গেছি, মানু যাতে মজা পায়। এই দেখো শম্পা তো জানো যেখানেই ও ওখানে একটু মজা করতে ভালোবাসে, ওখানে শুরু করে দিয়েছে, বলছে গিফটে আমি সান্টার গিফটটা নিয়ে দাঁড়িয়ে আছি, তো তুই একটু ভিডিও করে নে, ওকে করে দিচ্ছিলাম। খুব কালকে খুব ভিড় হয়েছিল, বাচ্চাদের জন্য অনেক কিছু সিনসিনারি করেছিল, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। তো মানু তো ভালোই লাগছিলো, মানুর জন্য আরও গেছি, খুব সুন্দর করে সাজিয়েছিল। মনে হচ্ছিলো কালকে একটা কোথাও গেছিলাম গেছিলাম। তো ওখানে একটা কার্টুন ছিল, তো ওদের সাথে মানুষ ছবি তুললো। এই দেখো মানুষ কার্টুন, তো এইখানে ছবি তুলে নিচ্ছিল। তো আমাকেও একটু দিয়ে, আমি একটু কিছু একটা বলছিলাম, দেখতেই পাচ্ছ এই মানু ডাকছে, ও ছবি তুলবে বলে। এখানে একটা গান হচ্ছিল, সেই মানে ওই আবর্জনা ফেলার জন্য, সাবধান করার জন্য ওইসবের কিছু একটা ভিডিও মানে গান গাইছিল, তো আমি ভয়েসটা দিইনি। তো এই দেখো মানুরা এ করছে। তো এখানে দাঁড়িয়ে দিদি একটা কিছু একটা বলছিল, হ্যাঁ দিদি ওদিকে চলে যাচ্ছিলো। তারপরে এই সাইডে ওদের স্লিপ খাওয়ার জন্য গেছিলো, তো মানুরা তো আসতেই চায়নি, তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো মানুদের মানে মানুদের শরীর আর ক্লান্ত বলে আমরা হাঁপিয়ে যাচ্ছি, মানু আর হাঁপাচ্ছে না, এরকম ব্যাপার। তো মানু খুব আনন্দ পেয়েছে, ওর জন্যই এত কিছু, তো ও আনন্দ পাওয়ার জন্যই আমি এত দূর এসেছি এখানে। আমি ফার্স্ট টাইম গেছি, আমার তো খুব ভালো লেগেছে। তো এই এইটা আমি প্রথম দেখলাম জলের ভেতরে বাচ্চাগুলোকে, মানে জলের ভেতরে নয়, ওই ওই ফোলানোর মধ্যে ভেতরে নিচে জল, খুব সুন্দর লাগছিলো। কিন্তু একজন একজন করে আশি টাকা, অনেকটা টাকা নিয়ে নিচ্ছিলো বলে তো মানুকে আমার ভয়ও লাগছে, আমি বলছি না চাপতে হবে না, পরে চাপ। তো রাস্তার ধারে আমরা ওই সাইডে যাবো বলে এত সুন্দর রাস্তাটা লাগছে, কি বলবো, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
তারপর তারপর আমরা এই রাস্তাটা পুরো তুলে নিলাম। আর যেতে পারছে না, এ বলছে কোলে তুলবো, ও বলছে কোলে উঠবো, এই করতে করতে রাস্তাটা পুরোটা শেষ করেছি। শেষ করার পর আমরা এবার বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছিলাম। না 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 বাড়ি ফেরানোর জন্য নয়, যেদিকে ফাংশানটা হচ্ছিলো না সেই দিকে যাওয়ার জন্য, ওই পুরো গেটটা শেষ করে ওই ফাংশানটা দেখার জন্য আমরা যাচ্ছিলাম। কিন্তু ওখানেও খুব ভিড় হয়েছিলো, ঠেলাঠেলি করে আমরা পৌঁছেছি। তো ওখানেও ওখানেও দেখি অনেক আলো, অনেক কিছু করেছে, অনেক এরিয়া নিয়ে জায়গা নিয়ে অনেক কিছু বসিয়েছে, ভালোও লাগছিলো। তো তারপর স্যান্টা গাড়ি দেখতে পেয়েছি, স্যান্টার গাড়ি দেখতে পেয়েছি। তো মানু আর সৃষ্টি উঠে পড়েছে, এই দেখো স্যান্টা, স্যান্টার গাড়িতে উঠে পড়েছে, আরও আনন্দ পেয়েছে, ও খুব খুশি হয়েছে। বলছে মা, আর দিদি তো এখানে পোজ দিয়ে দাঁড়িয়েই আছে, শম্পাকে বলেই যাচ্ছে আমার ছবি তুলে দে, আমার ছবি তুলে দে। তো আমি আর পারছিলাম না বলে ওদের হাতে ফোন দিয়ে দিয়েছিলাম, ওরা ছবি তুলেছে, ভিডিও করেছে। তারপরে ভিডিও করেছে, এরপর ভিডিও করে নিয়ে তো আমরা বাড়ি ফিরছিলাম। আমার ভিডিওতে অনেক কথা উল্টোপাল্টা হয়ে আছে, যদি আমি কিছু ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবে। আমি ভালো করে কথা বলতে পারছি হয়তো, গুছিয়ে হয়তো কথা বলতে পারছি না, সেই জন্যই আগে থেকেই সবার কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেকটা লং হয়ে গেল, অবশ্যই দেখো, ভিডিওটা ভালো লাগবে। তো জানি না আমি কতটা কতটা কি করতে পেরেছি, যতটা পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। তো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে আটটা বেজে গেছিলো। তো বাড়ি ফিরেই সেরম কিছু রান্না বান্না করে নিই। তো মানুর বাবাকে বলেছিলাম দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে, তো আমরা খেয়ে নিয়েছিলাম। তো শম্পা সলপে নেমে পড়েছিল, তারপরে দিদি বাড়ি চলে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।